মোবাইল চুরির সন্দেহে যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন, এলাকায় ব্যাপক উত্তেজনা, তদন্তে চন্দনেশ্বর থানার পুলিশ। ক্যানিং পূর্ব বিধানসভার ভাঙড় এক নম্বর ব্লকের চন্দনেশ্বর থানার বাকরি গাজিরহাট এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। মোবাইল চুরি সন্দেহে আমিরুল লস্কর নামের এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে এলাকার কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল প্রায় রাত এগারোটা নাগাদ কয়েকজন দুষ্কৃতী আমিরুলের বাড়িতে ঢুকে তাকে মারধর করতে করতে তুলে নিয়ে যায়। পরবর্তীতে আজ সকালে তার দেহ উদ্ধার হয় একটি পুকুর থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চন্দনেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ এখনও ঘটনাস্থলে পড়ে রয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। মৃত আমিরুলের স্ত্রী নাসিমা খাতুন জানান, তার স্বামীকে পরিকল্পিতভাবে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। তিনি আরও দাবি করেন, বিয়ের আগে আমিরুলের বিরুদ্ধে চুরির অভিযোগ থাকলেও বিয়ের পর থেকে তিনি সৎভাবে পা ভ্যান চালিয়ে সংসার চালাতেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ পুরো বিষয়টি নিয়ে তদন্তে নেমেছেন।
জিনিসটা আমরা পাড়া প্রতিবেশী আছে ভালো, তাদের মুখে শুনলে ক্লিয়ার হয়ে যাবে।
যে মারা গিয়েছে সে আপনার কি হয়?
আমার হাজব্যান্ড।
কি কারণে মেরেছে?
ওই তো বলছিল যে আমাদের ফোন চুরি হয়ে গেছে। প্রথমে এসে ডেকেছে, আমি প্রায় দিন এসে ওরকম ডাকে, সেই হিসেবে আমি দরজাটা খুলে দিয়েছি। এবার ঘর থেকে ভীষণ মার মেরেছে, মানে মদ খেয়ে শুয়েছিল, ওর কোনো হুঁশ নেই, তার সত্ত্বেও ভীষণ মার মেরেছে। মেরে বাইরে এনে মেরেছে, ফের ঘরের ভেতরে নিয়ে গেছে, গিয়ে ফের বাইরে এনেছে, এনে ফের আবার এখানটায় এনে মেরেছে, মেরে এখানটায় এনে মেরে আর ফেলে দিয়েছে। কিন্তু ও ফোন চুরি করেনি কো, এর মিথ্যে বদনাম দিয়ে মেরে এরকম।
চোর সন্দেহ মেরেছে?
হ্যাঁ।
কতজন কতজন মিলে মারধর করেছে?
মারধর করেছে চার পাঁচজনের ছিল, সবার নামটা বলতে পারবো না, একজনের নামটাই বলতে পারছি, ওই রনি ছিল, এটাই জন্য আর কজনের নাম আমি বলতে পারছি না।
তাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো সামনে গাজী রাইট।
মানে যারা মেরেছে তাদের বাড়ি?
তাদের বাড়ি ওই তো গাজী রাইট।
এলাকারই ছিল?
হ্যাঁ।
চোর সন্দেহে মারধর করেছে?
হ্যাঁ।
আহ, যে মারা গিয়েছে ওর নাম কি?
আমিরুল লস্কর।
আপনার কি হয়?
আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড। কত আহ, রাত কটা পর্যন্ত, মানে কটার দিকে আপনার বাড়ি থেকে
সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে বাড়ি থেকে বার করে নিয়ে এসেছিল।
বার করে নিয়ে এসেছে?
হ্যাঁ, বাড়ি থেকে জোর জবরদস্তি তুলে এনেছে।
আপনারা প্রতিবাদ করেননি?
কেউ ছিল না তো, আমি একা ছিলাম ঘরে।
আপনি একা ছিলেন?
হ্যাঁ।
হুমকি দিয়েছে কী কী বলেছে সেগুলো বল।
এবার আমার এবার আমি ঠেকাতে যাচ্ছি তো আমার বলতেছে, সে বিচ্ছিরি ভাষায় গালাগালি করতেছে আর বলতেছে যে তুই যদি সামনে আসিস তোরও মারবো, এ করবো। আবার অনেকজনে বলছে যে বউ ওর যে কলে মেরে শিকার হচ্ছে না, বউ তুলে আনে, এনে বউকে খানিকটা পিটলে বউ সব শিকার হয়ে যাবে, ফোন কোথায় রেখেছে না রেখেছে।
আপনার স্বামীকে এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছে?
এর আগে অনেক, এর আগে আমার বিয়ের আগে করতো, কিন্তু আমার বিয়ে হয়ে সেরকম এ করে না। আমার বিয়ে হওয়ার পর থেকে ভ্যান চালিয়ে খায়।
এর আগে আহ, চুরি টুরি করতে এরকম আপনি শুনেছিলেন?
সেটা আমার বিয়ের আগে।
সেই চোর সন্দেহই মারধর করেছে?
হ্যাঁ, কিন্তু কালকেও ফোনটা নিয়ে নিয়ে আসিনি গো।
ফোন চুরির সন্দেহই পিটিয়ে খুন করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
নাসিমা খাতুন।
কি চাইছেন এখন?
কি চাইছি, মেরেছে, মারের শাস্তি চাই, বিচার চাই, ন্যায্য বিচার হলে আর কিছু চাই না। সে তো মরে গেছে, তার তো আর পাওয়া যাবে না।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারের শ্বশুর শাশুড়ি সবাই আছে, কিন্তু কেউ এখানে থাকে না। শ্বশুর আলাদা থাকে, শাশুড়ি আলাদা থাকে। আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা থাকতাম এই ঘরে।
ঘটনা বলতে আমরা জানি মেয়েটার বিয়ে দেওয়ার আগে মানে শুনছিলাম যে চুরি চাপটা কম বেশি করতো নাকি, তারপরে বিয়ের পরে ওই ভ্যান ট্যান চালাতো, চালিয়ে খেত। এখন সকালবেলা শুনলাম যে এরকম জামাই মারা গিয়েছে। কী কারণে? তা বললো এরকম একটা ফোন চুরির আহ, মানে এতে ইস্যুতে ওকে আহ, বাড়ির থেকে ডেকে নিয়ে এসছে। রনি বলে কি একটা ছেলে আছে, ও নাকি ডেকে নিয়ে এসছে, এনে এখানে মারধর করে মেরে ফেলে রেখে দিয়ে গেছে। আমরা এসে দেখলাম যে এখানে পড়ে আছে।
ফোন চুরির সন্দেহ কি মেরেছে?
হ্যাঁ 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 ফোন চুরি সন্দেহ করে ওকে ধরে মারলো।
কি চাইছেন এখন আপনি?
এখন আমরা বিচার চাইছি।
আপনার নাম?
আমার নাম খোকন লস্কর।
আপনার কে হয়?
আমার জামাই হয়।